আজকে আমরা নারকেল দিয়ে মুরগির মাংস রান্না করব। তো প্রথমে একটি কড়াইতে কিছুটা তেল নিয়ে নিব, দুই তিনটা দারচিনি আর এলাচি দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর এগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর দু তিনটা তেজপাতা দিয়ে ধুয়ে দিয়ে দিব আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন নারকেলগুলোকে ফালি ফালি করে কেটে উঠিয়ে নিব। সবগুলো উঠানো হয়ে গেছে। এখন এগুলোকে কষানো মাংসের ভিতরে দিয়ে দিব। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে দিব।
আমাদের কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর তৈরি হয়ে গেল আমাদের রান্না।